ইনডোরে পানিতে রাখা গাছগুলো নিয়ে সবার আগে আমাদের যে চিন্তাটা মাথায় আসে সেটা হলো, মশা হবে না তো? না, মশা হবে না যদি আপনি কিছু নিয়মকানুন পালন করেন। সবার প্রথমে খেয়াল রাখতে হবে পাত্রের পানি অন্তত তিন থেকে চার দিন পর পর পরিবর্তন করতে হবে। পুরাতন পানি ফেলে দিয়ে পরিষ্কার পানিতে গাছ রাখতে হবে। এরপর খেয়াল রাখতে হবে আপনি যে পাত্রে গাছটি রাখছেন সেই পাত্রে যেন বাইরে থেকে গাছের শিকড়গুলো আপনি দেখতে পান। যে কোনো ময়লা জমে থাকুক অথবা শৈবাল কোনো কিছু যদি জমে থাকে আপনি যেন বাইরে থেকে দেখতে পান এবং দ্রুতই যেন পরিষ্কার করে নিতে পারেন শিকড়গুলো এবং পানি পরিবর্তন করে নিতে পারেন। এবং তারপরও আপনার খেয়াল রাখতে হবে আপনি যখন তিন থেকে চার দিন পর পর পানি পরিবর্তন করবেন, আপনি পারলে যে পাত্রে রাখছেন সেই পাত্রটি যেন পরিষ্কার করে নেন। খেয়াল রাখবেন পাত্রের মুখটি যেন এমন খোলা না হয় বা বড় না হয়। এটি আমি ডেকোরেশনের জন্য যখন গেস্ট আসবে তখন আমি এভাবে রাখতেই পারি, কিন্তু সব সময়ের জন্য আমি এভাবে রাখবো না। তখন আমি এই গাছগুলোকে এরকম ছোট, হ্যাঁ ছোট মুখওয়ালা এরকম বয়মে বা ছোট মুখওয়ালা যে কোনো পাত্রে বা জারে আমি গাছটা রাখবো। এভাবে রাখবেন সব সময়। এছাড়াও মশার বংশবৃদ্ধি রোধ করতে আপনি যে পাত্রে গাছটিকে রাখছেন সেই পাত্রের পানিতে সামান্য একটু হলুদ মিশিয়ে দিন, তাহলে এই পানিতে আর মশা বংশবৃদ্ধি করতে পারবে না। এছাড়াও আপনি নিম তেল ব্যবহার করতে পারেন। যে পাত্রে আপনি গাছটা রাখছেন সেই পাত্রের পানিতে কয়েক ফোঁটা, বড় পাত্র হলে কয়েক ফোঁটা আর ছোট পাত্র হলে এক ফোঁটার মতো নিম তেল পানির সাথে মিশিয়ে দিন। মশা আর এখানে বংশ বিস্তার করতে পারবে না। আরেকটা বুদ্ধি হলো, আপনি মনে করেন যে এখানে কয়েকটি পানিতে দেওয়া গাছ সাজিয়ে রাখছেন, এখানে আপনি এই যে দেখেন শুকনো কমলা লেবুর খোসা বা লেবুর খোসাও হতে পারে, এগুলো ছোট ছোট করে আপনি এই পাত্রে রেখে দেন, পানির মধ্যে নয় কিন্তু, হ্যাঁ পাত্রে মানে যেটার মধ্যে রেখেছেন সেখানে চারপাশে কয়েকটি কমলা লেবুর খোসা, লেবুর খোসা শুকনো করে সুন্দর করে রেখে দিন। এই গন্ধেও কিন্তু মশা কাছে আসবে না। এরপরও আমি এখন একটি পদ্ধতি দেখাচ্ছি, এটি আপনি আপনার গাছগুলোর জন্য করতে পারেন। প্রথমে লাগবে একটি বয়ম এবং দেখেন একটা প্লাস্টিক, হুম একটু ভালো কিছু নিতে পারেন, প্লাস্টিক নিতে পারেন, আপনি মশারির কাপড় নিতে পারেন। হুম ভাঁজ করে মাঝখানে ছোট করে একটা হোল করবেন। দেখেন এই যে, বেশি বড় করা যাবে না, ছোটই করবেন। একটা ফিতা নেবেন, ফিতা দিয়ে চারপাশটা সুন্দর করে পেঁচিয়ে বেঁধে দেবেন। যেগুলো আসলে এভাবে রাখা যাবে, সবগুলো গাছ কিন্তু রাখা যাবে না, তাই না? যেগুলো রাখা যাবে সেগুলো আপনি এভাবে রাখতে পারেন। এবং আপনি চাইলে চার পাঁচটা আবার সুন্দর করে কাঁচি দিয়ে কেটে দিতে পারেন। এই যে সুন্দর হয়েছে না? মশা ঢোকার কোনো উপায় নাই। এভাবে রাখতে পারেন। আরেকটা বুদ্ধি আছে, এই যে একটা পানির পট নেবেন এবং এইভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর দিয়ে দেবেন, গাছটা রাখতে পারেন। দেখেন, এভাবে রাখতে পারেন। এছাড়াও আপনি আপনার বাড়িতে পানিতে রাখা গাছগুলো যে স্থানে রাখবেন সেই স্থানে এমন কিছু গাছ রাখতে পারেন যেই গাছগুলোর গন্ধ মশা নিতে পারে না। সেটা হতে পারে পুদিনা পাতা, তুলসী পাতা, গাঁদা ফুল, ল্যাভেন্ডার, লেমন গ্রাস। আমি নির্বাচন করেছি তুলসী। তুলসী গাছ আমি যেখানে আমার পানিতে রাখা গাছগুলো রাখি ঘরের যে স্থানে, সেখানে আমি তুলসী গাছ রাখি এবং এই তুলসী গাছের পাতার ঝাঁঝালো গন্ধে মশা কিন্তু এই গাছগুলো থেকে দূরে থাকে। আশা করি ভিডিওটি আপনাকে উপকৃত করবে। ভালো থাকবেন সকলে।